একের পর এক ধাক্কায় প্রিমিয়ার লিগে ম্যান সিটি চলে গিয়েছিল খাদের কিনারায়, নেমে গিয়েছিল 7 নম্বরে। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে সিটি লিগ জেতার মতো না হলেও চ্যাম্পিয়ন্স লিগ খেলার স্বপ্ন দেখছে। সিটির এই সাফল্যের অন্যতম ক্রেডিট পেতেই পারে তাদের নতুন সাইনিংরা, যাদের মধ্যে স্ট্যান্ডার্ড পারফরমেন্স দিয়ে ইতিমধ্যেই সবার নজর কেড়েছেন ওমর মারমুশ এবং নিকো গঞ্জালেস। সিটির জার্সিতে এই দুই তরুণ সেন্সেশনের উঠে আসার গল্পটা তুলে ধরা হয়েছে প্যাভিলিয়নের এই ভিডিওতে। ওমর মারমুশের জন্ম 1999 সালের 7 ফেব্রুয়ারি মিশরের কায়রোতে। 6 ফিট উচ্চতার এই ইজিপশিয়ান খেলোয়াড় ক্যারিয়ার শুরু করেন দক্ষিণ কায়রোর ওয়াদি দেলগা ক্লাবে। দক্ষিণ কায়রোর নতুন সময়ের ক্লাব ওয়াদি দেলগা কয়েক বছরের মধ্যেই মিশরের প্রথম স্তরের ফুটবল খেলার যোগ্যতা অর্জন করে। ছোটবেলা থেকেই সেই ক্লাবেই প্রায় 14 বছর খেলেছিলেন মারমুশ। ক্লাবের হয়ে দারুণ পারফরমেন্স দিয়ে জয় করেছিলেন দর্শকদের মন। ওয়াদি দেলগার হয়ে 18 ম্যাচ খেলে তিনি করেছিলেন 3 গোল ও 1 অ্যাসিস্ট। তরুণ বয়সী ফুটবলার হিসেবে মারমুশ ছিলেন দারুণ। মাঠে তার খেলোয়াড় সুলভ মনোভাব এবং তার প্রতিভায় মুগ্ধ ছিলেন তার একাডেমি কোচরা। তারা বলেন, আমরা জানতাম সে সেরাদের সাথেই খেলবে, কারণ ফুটবল নিয়ে তার চিন্তাভাবনা অন্য সবার থেকে আলাদা ছিল। একজন ভালো খেলোয়াড় হওয়ার পাশাপাশি সে ছিল একজন পরিশ্রমী ও ত্যাগী ছেলে। পড়াশোনায় খুব একটা মন দিতে না চাইলেও বাবার চাপে ফুটবল এবং পড়াশোনা একসাথেই ম্যানেজ করেছেন তিনি। পাশাপাশি তরুণ বয়স থেকে ইউরোপে খেলার স্বপ্ন ছিল ওমর মারমুশের। তাই ইজিপ্টের কোনো বড় ক্লাবে না গিয়ে দেলগার সাথে 14 বছরের সম্পর্ক চুকিয়ে 2017 সালে পাড়ি জমান বুন্দেসলিগার ক্লাব ভলসবুর্গে। ভিএফএল ভলসবুর্গের রিজার্ভ টিম এবং মূল দল মিলিয়ে মারমুশ সেখানে ছিলেন 4 বছর। ভলসবুর্গের মূল দলে 48 ম্যাচ খেলে 6 গোল ও 1 অ্যাসিস্ট করেছেন তিনি। সেখান থেকে অবশ্য সেন্ট পাউলি সুগারদে লোনে কাটিয়েছিলেন কয়েক মৌসুম। শেষমেশ ফ্রি ট্রান্সফারে আইনট্রাক্ট ফ্রাঙ্কফুর্টে পার্মানেন্টলি যোগ দেন মারমুশ। 2023-24 মৌসুমে আইনট্রাক্ট ফ্রাঙ্কফুর্টের হয়ে 67 ম্যাচে 37 গোল এবং 20 অ্যাসিস্ট করে চমৎকার সিজন কাটান তিনি। এই মৌসুমের শুরুতে ফ্র্যাঙ্কফুর্টের সাথে 20 গোল ছিল মারমুশের। তাই জার্মানিতে খেলা এই খেলোয়াড়ের উপর সিটি বোর্ডের ছিল বাড়তি নজর। তার খেলার ধরন বদলে দেবে দলকে, এই সিদ্ধান্তে আসার পর শীতকালীন দল বদলে এই ইজিপশিয়ান সেন্সেশনের জন্য 75 মিলিয়ন খরচ করতে রাজি হয় ম্যানচেস্টার সিটি। ওমর মারমুশের খেলার ধরন কেন ম্যান সিটি স্কাউটদের আকর্ষণ করলো সেটা জেনে নেওয়া যাক। ইজিপশিয়ান ওমর মারমুশ খেলোয়াড় হিসেবে খুবই দ্রুত এবং আক্রমণে তিনি ক্ষিপ্রতা ধরে রাখতে পারেন। কি পাস দেওয়া এবং ভালো ড্রিবলিং করা তার মূল শক্তি। তার ড্রিবলিং এবং ডান পায়ে জোরালো শট প্রতিপক্ষের ডিফেন্ডারদের জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারে ম্যাচের যে কোনো মুহূর্তে। নিউক্যাসেলের বিপক্ষে সেই ভয়ঙ্কর রূপই যেন দেখতে পেয়েছে প্রিমিয়ার লিগ। রেকর্ড গড়ার দিনে মাত্র 14 মিনিটের মধ্যে সিটির হয়ে নিজের প্রথম হ্যাট্রিকটা করে ফেলেন ওমর মারমুশ। আগুয়েরো, তেভেস, স্টার্লিংয়ের পর সিটির হয়ে চতুর্থ দ্রুততম হ্যাট্রিকের রেকর্ডটা এখন তার দখলে। আর প্রিমিয়ার লিগে মোহাম্মদ সালাহের পর ইজিপশিয়ান হিসেবে দ্বিতীয় হ্যাট্রিকটা কিন্তু তার। ক্যারিয়ারে left forward, centre forward, centre attacking midfielder এবং লেফট অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেছেন ওমর মারমুশ।
এর মধ্যে পরিসংখ্যান বলছে তার স্বাচ্ছন্দ্যের পজিশন হলো লেফট অ্যাটাকিং মিডফিল্ডার। পেপ গার্দিওলাও বেশ মুগ্ধ মারমুশে। সে যেভাবে ম্যাচে প্রতিপক্ষের অলক্ষ্যে ফাঁকা স্পেসকে ব্যবহার করে, এমন একজন খেলোয়াড়ের অভাবই অনুভব করছিল সিটি। আশা করছি দর্শকদের প্রশংসা সে উপভোগ করছে, কারণ আমি জানি সে সামনে আরও ভালো করবে। নিকো গঞ্জালেস 2002 সালের 3রা জানুয়ারি স্পেনে জন্মগ্রহণ করেন। স্পেনের গালিসিয়ার ছোট্ট ক্লাব মোন্তানেরোসে ফুটবলটা শুরু করেন তিনি। তবে 11 বছর বয়সে তার স্বপ্নের শুরুর গল্পটা লেখা হয় যখন বার্সা একাডেমি লা মাসিয়াতে যোগ দেওয়ার সুযোগ আসে নিকো গঞ্জালেসের জন্য। তার ফুটবল খেলার অনুপ্রেরণা ছিলেন তার বাবা ফ্রান গঞ্জালেস। লেজেন্ডারি এই স্প্যানিশ মিডফিল্ডার দেপোর্তিভো লা করুনার হয়ে জিতেছিলেন সুপার কোপা, লা লিগা ও কোপা দেল রে। সেই ঘরে জন্ম নেওয়া ছোট্ট নিকো লা মাসিয়াতে যোগ দিয়ে প্রমাণ করলেন বাবার প্রতিভা তার মধ্যেও আছে। লা মাসিয়াতে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলা গঞ্জালেস দ্রুতই একাডেমি নিয়ন্ত্রকদের নজর কাড়তে থাকেন। প্রতিনিয়তই ইউরোপের বিভিন্ন ক্লাব থেকেই অফার আসতে থাকে নিকো গঞ্জালেসের জন্য। তবে সবুরে যে মেওয়া ফলে, সেটাই প্রমাণিত হলো নিকোর ক্ষেত্রে। 17 বছর বয়সেই বার্সার বি টিমে প্রমোশন পান তিনি। লা মাসিয়া থেকে বার্সা বিয়ের যাত্রায় নিকোর খেলা মনে করিয়ে দিত বার্সা গ্রেট সার্জিও বুস্কেটসকে। 2021-22 মৌসুমে রোনাল্ড কোমানের অধীনে বার্সা জার্সিতে প্রথমবার খেলার সুযোগ পান নিকো গঞ্জালেস। তবে বার্সায় নিজের জায়গাটা শক্ত করতে বেগ পেতে হয় গঞ্জালেসকে, কারণ তার অভিষেকের ঠিক কয়েকদিন পরই বরখাস্ত হন কোচ রোনাল্ড কোমান। বার্সার পরবর্তী কোচ জাভি হার্নান্দেজের সময় গেম টাইমের অভাবে ভুগতে থাকেন নিকো। শেষমেশ বার্সা এই সমস্যার দফারফা করে নিকোকে ভ্যালেন্সিয়ায় এক সিজন লোনে পাঠানোর মাধ্যমে। কিন্তু ধুঁকতে থাকা ভ্যালেন্সিয়াতে নিজের ইনজুরির কারণে নিজেকে মেলে ধরবার সুযোগ পাননি তিনি। পরবর্তীতে নিকো গঞ্জালেস পাড়ি জমান পর্তুগালে। 2023 সালে 8.5 মিলিয়ন ইউরোতে তাকে সাইন করায় এফসি পোর্তো। সেখানে 68 ম্যাচে 9 গোল 9 অ্যাসিস্ট করেছেন এই স্প্যানিয়ার্ড। পোর্তোর হয়ে চমৎকার পারফরমেন্স নজর কাড়ে ম্যান সিটির স্কাউটদের। এই শীতকালীন ট্রান্সফার উইন্ডোতে তাকে 60 মিলিয়ন ইউরোতে কিনে নেয় গার্দিওলার দল। তার সাইনিং সম্পর্কে পেপ গার্দিওলা বলেন, শিকি ওকে অনেকদিন আগেই দলে আনতে চেয়েছিল, কিন্তু তখন আমাদের ফার্নান্দিনহো এবং রদ্রি ছিল এবং তখন থেকেই সে আমাদের রাডারে। তবে এই সিজনে ওই পজিশনের চাহিদা কেউ পূরণ করতে না পারায় তাকে অনেক প্রচেষ্টার পর নিয়ে আসে বোর্ড, এবং এমন একজনের উপস্থিতি আমাদের সত্যিই দরকার ছিল। সিটিতে শুরুটা একেবারে মনের মতো হয়নি, এমনটাই হয়তো বলবেন নিকো। ম্যান সিটির হয়ে লেইটন ওরিয়েন্টের সাথে অভিষেকে চোট পেয়ে উঠে যেতে হয় তাকে। তবে নিউক্যাসলের সাথে পুরো 90 মিনিট খেলে অনেকটাই নিজেকে চেনালেন নিকো গঞ্জালেস। পরিসংখ্যান বলছে সেই ম্যাচে মোট 103টি পাস, 114টি টাচ এবং মোট 97% সঠিক পাস দিয়েছিলেন নিকো।
দেখে নেওয়া যাক কেন নিকো গঞ্জালেসকেই তার সেটআপে চাইছিলেন পেপ গার্দিওলা। নিজের ক্যারিয়ারে সেন্ট্রাল মিডফিল্ডার বা ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলে ভালো সাফল্য পেয়েছেন নিকো গঞ্জালেস। ডিরেক্ট পাসিং এবং এরিয়ালে ভালো হওয়ায় টার্নওভারে খুব সহজেই এই দক্ষতাগুলো দিয়ে প্রতিপক্ষের আক্রমণ নষ্ট করতে পারেন তিনি। নিউক্যাসেলের বিপক্ষে তার হিটম্যাপে দেখা যায় পুরোটা সময় মাঝমাঠ দৌড়ে বেরিয়েছেন নিকো গঞ্জালেস। ইতিমধ্যেই তার প্রশংসায় ভাসছেন কোচ গার্দিওলা। নিউক্যাসেলের সাথে গঞ্জালেজের দারুণ পারফরমেন্সের পর তিনি বলেন, সে আমাদের জন্য যেন রদ্রির আরেক ভার্সন। সে বার্সার একাডেমিতে অনেক পরিণত হয়েছে এবং প্রিমিয়ার লিগে সে সফল হতে চায় এবং নিজেকে প্রমাণ করতে চায়। গার্দিওলার অধীনে সিটির রিবিল্ডই শুরু হয়েছে বলা যায়, আর সামনের দিনগুলোয় তাতে বড় অবদান রাখতে হবে মারমুশ এবং গঞ্জালেসকে।